হ্যালো ফ্রেন্ড, দেখো সকালবেলা ভুট্টা খেতে আসছি, ভুট্টা ছিঁড়তে। তো এসে সেরেই দেখো হাত কেটে টেটে কী অবতার অবস্থা করে নিয়েছি। এবার দিয়ে দুবার আমার হাত কেটে গেল এবছর। কি যে আমার সাথে চলছে জানি না, কোন পাপের জন্য এত শাস্তি পাচ্ছি। অনেকটা কেটে গেছে, প্রচুর পরিমাণে দেখো রক্ত বেরোচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে কি করব। তো ফাইনালি রক্ত বন্ধই হচ্ছিলো না, আমি কিন্তু চেপে ধরে গেছি যেখানে কেটেছে, কিন্তু বন্ধ হচ্ছিলো না। তারপরে বাড়িতে চলে এসে ব্যান্ডেড লাগিয়ে দেখো কোনো মতে কাজ শুরু করে দিয়েছি। সকালের বাসি কাজ করছি, বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, তারপরে এই যে মোটরের পাইপ দিয়ে ধুয়ে নিচ্ছি। এমনিতেই হাতটা প্রচুর ব্যথা করছে, কিন্তু কিচ্ছু করার নেই, এভাবে আমার কাজ করতে হবে। কাজগুলো করে নিচ্ছি, কারণ যতই যা হয়ে যাক এগুলো কাজ তো করতেই হবে, না হলে তো খাওয়াই জুটবে না আমাদের মতো লোকেদের। তো তারপরে এখান থেকে চলে আসলাম এই যে সুমির এখানে। তো সুমি আর বন্ধুকে দেখো খড় দিচ্ছি। তো খড়গুলোকে খুলে খুলে দিতে হয়, এভাবে দিলে ওরা খেতে পারে না, তাই খুলে এলোমেলো করে দিই, তাহলে খেতে সুবিধা হয়। তো এখান থেকে দেখো খেয়ে নিচ্ছে, প্রচুর খিদে পেয়েছে, সকাল থেকে খড় দেওয়া হয়নি, যে কটা সামনে ছিল ওই কটাই খেয়েছিল আজকে। তো তারপরে এই যে খড় দিয়ে কিন্তু আমি দেখো জল দিয়ে ভিজিয়ে দিই, তার কারণ যাতে খড়গুলো এখানে সেখানে ছিটিয়ে না ফেলে। আর তারপরে এই যে আমি সব গোবরগুলো দেখো একদিকে সাইডে কেচে নিচ্ছি, যাতে সুমি আর বন্ধু গোবরগুলোকে নষ্ট করতে না পারে, তাই জন্য সবসময় এভাবে আমি কেচে নিয়ে পরিষ্কার করে রাখি। আর তারপর ওখান থেকে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, কত বড় একটা হাঁড়ির মধ্যে, কারণ সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি আর খেতে হবে, কারণ খিদে পেয়ে গেছে তাই। তো ভাতটা নেড়ে দিলাম, এখনও হয়নি। তো তারপরে আমি ওখান থেকে চলে আসলাম এই যে দেখো কবিতরগুলোকে ছাড়তে, কারণ আজকে অনেকটাই বেলা হয়ে গেছে আর আমার মনেই ছিল না যে কবিতরগুলো ছাড়া হয়নি, হুট করে চোখ পড়লো। তো তারপরে যে ছেড়ে দিচ্ছি কবুতরগুলো, মনের সুখে উড়ে চলে গেল ওরা খাবার খেতে। আর এদিকে আমি সখী, সোনা, রূপা এদেরকে নিয়ে এসেছি রাস্তাতে, আর ওকে সখীকে রেখেছি আমাদের বাড়ির পাশে খেতে। তো এখানে কিছু ঘাস আছে, এখানে খেয়ে নিক। আজকে বেশি দূরে নিয়ে যাওয়ার মতো সময় আমার কাছে নেই, অনেকটাই কাজের চাপ আছে। আর তোমরা তো জানোই ভুট্টা নিয়ে প্রচুর কাজের ধকল যাচ্ছে আমাদের বাড়িতে, বাড়ি ভর্তি ভুট্টা, কি অবস্থা হয়ে আছে বাড়ি ঘরের। তো এর মাঝখানে একটু ঘরটা মুছতে চলে আসলাম, কারণ যতই হোক নোংরা অবস্থা থাকতে ইচ্ছে করে না। মায়ের ঘরটা মুছে নিয়ে আমার ঘরটা মুছেছি, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তো কি বলবো, প্রত্যেক দিনই ঘর মোছা হয়, কিন্তু যে পরিমাণে মানে নোংরা জমছে কি আর বলবো। আর এখানে চলে আসছিলো রূপা, মা তাড়িয়ে নিয়ে গেল। তো যাই হোক, এভাবে ঘরটা মুছে নিচ্ছি। তো তোমরা কে কে আমার মতো এরকম গুছিয়ে কাজ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানটায় দেখো ভুট্টার যে কত কিছু, এখানে পড়ে আছে, তো সেগুলো সব এক সাইড থেকে সাফ করে নিতে আমার অনেকটাই টাইম লেগে যাচ্ছে ঘরটা মুছতে। তো ফাইনালি আমার ঘরটা মোছা হয়ে গেছে। এই যে দেখো এক সাইডে ভুট্টা ছিল আর এক সাইডে তো ফাঁকা ছিল। তো জানি না এখানে আজকে হয়তো আরও মাঠ থেকে ভুট্টা এনে রেখে দিবে, আবার বুক হয়ে যাবে। তো এই কদিন আমাদের বাড়িতে যা অবস্থা, একদম নাজেহাল অবস্থা, কোথায় যে কি পড়ে থাকে না থাকে কিছুই চেনা যায় না। বাড়ি ভর্তি শুধু একটা জিনিসই দেখা যায়, সেটা হচ্ছে ভুট্টা আর ভুট্টা। তো যতদিন না ভুট্টাগুলো সম্পূর্ণভাবে রেডি করে বিক্রি করা হচ্ছে ততদিন আমাদের বাড়িঘরের এই অবস্থায় থাকবে। আর তার মাঝখান থেকে দেখো হাওয়াতে কীরকম পাতা পোতা পড়ে আছে, এগুলো তুলে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে উঠানে দেখো কতগুলো ভুট্টা মা দিয়ে কিন্তু পা দিয়ে ঘেটে দিচ্ছে শুকানোর জন্য। আর যে পরিমাণে রোদ্রু হয়েছে আজকে, জানি না কি অবস্থা হবে। তো তারপরে এখানটা এই যে দেখো শুকিয়ে গেছে, এই কয়টা কিন্তু সাইডে টেনে নিয়ে মাঝখানে রেখে দিচ্ছে, কারণ এগুলো শুকিয়ে গেছে, আর বেশি রোদ লাগবে না, না হলে বেশি হয়ে যাবে। তো এভাবে সমস্ত কাজ আমরা করে নিলাম।
হ্যালো গাইস, শুভ বিকেল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো দেখে নাও, সারাদিন প্রচুর কাজ করছি, কারণ বাড়িতে ভুট্টা নিয়ে অনেকটাই ঝামেলায় আছি আমরা সবাই মিলে। তো এখন হচ্ছে প্রচুর কাজের চাপ, আর যা রোদ্রু, এই রোদ্রুর মধ্যে তো সময়ই নেই একটুকু সেরকমভাবে ভিডিও করার। কিন্তু এর মাঝখান থেকে যতটুকু পারলাম তোমাদের জন্য ভিডিও করেছি, তো তোমরা দেখো। আর এখন আসছি আমি এই যে গাছটাতে দেখো ফুল তুলতে, তো পুজো দিব তাই। দেখো আমি এমনিতে রেডি হয়ে গেছি, চলে যাব পুজো দিয়ে টিউশন করাতে। এখন বাজে বিকেল 3টা, তো আজকে একটু তাড়াতাড়ি যাব, এসে কিন্তু আবার ভুট্টা খেতে যাব, ভুট্টা ছিঁড়তে। তো তাই জন্য এত তাড়াহুড়ো। তো তোমরা সবাই আমার ব্লগটি দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।